মহিলা মা বোনদেরকে অনুরোধ করে বলবো, এই আলোচনাটা শুনবেন। নবীজি বলেছেন ৬ শ্রেণীর নারী মহিলা এমন আছে যারা তাহাজ্জুদের নামাজ পড়ে সাজদার মধ্যে গিয়ে চিৎকার করে কান্না করলেও আল্লাহ রাব্বুল আলামিন সেই মহিলাকে ক্ষমা করে না। সে মহিলা নামাজ পড়লে সে নামাজকে আল্লাহ কবুল করে না। সে মহিলা রোজা রাখলে আল্লাহ রোজা কবুল করে না। তাহাজ্জুদের নামাজ পড়লে, জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা কবুল করে না, রহমতের নজরে তাকায় না। এবং কি খানায় কাবা মক্কা শরীফ যদি ছুঁয়ে সেই মহিলা কান্না করে, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। সে মহিলার স্থান হবে জাহান্নামের মধ্যে, নাউজুবিল্লাহ। তাই মহিলা মা বোনেরা আজকে দেখবেন নবীজি যেই ৬ শ্রেণীর নারীদের কথা বলেছেন, যে অপরাধগুলো করলে মহিলারা জাহান্নামের মধ্যে যাবে, আল্লাহ কোনো ইবাদত কবুল করবেন না। দেখুন মহিলা মা বোন, আপনার মধ্যে কোনো কারণ আছে কিনা। যদি থাকে, আজকে ভিডিওর শেষের দিকে আমি ছোট্ট একটি তাওবার দোয়া আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলাতে দিয়ে দেব। আমি একবার সুন্দর করে পড়িয়ে দেব, আপনারা আমার সঙ্গে শব্দে শব্দে পড়বেন। ইনশাআল্লাহ জীবনের সেই কঠিন গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ, এবং এখন থেকে আপনি আর সেই গুনাহগুলো করবেন না। আল্লাহ তাআলা ক্ষমা করবে, আল্লাহ মাফ করবে। তাই মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। জীবনে কত সময় তো মহিলা মা বোন নষ্ট করেছেন, তাই না? মোবাইল, গান বাজনা, টিকটক, নাটক, আড্ডা, কত গল্প গুজবে সময় নষ্ট করেছেন। এই আলোচনাটা শুনুন এবং দেখুন আপনাদের মধ্যে এই ৬টি অপরাধের, ৬টি পাপের কোনো কাজের মধ্যে, কোনো পাপের মধ্যে আপনি লিপ্ত আছেন কিনা। চলুন, এই হাদিসটি এসেছে সহিহ বুখারীর মধ্যে, সহিহ মুসলিম শরীফের হাদিস এসেছে, তাই মনোযোগ সহকারে আজকের এই আলোচনাটা শুনবেন ইনশাআল্লাহ। একবার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একসঙ্গে স্বামী স্ত্রী মিলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। গিয়ে দেখলেন আল্লাহর রসুল কান্না করছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা কোরবান হোক, আপনি কেন কান্না করতেছেন? কিসে আপনাকে কান্না করাচ্ছে আপনি বলুন, আপনার চোখের মধ্যে পানি দেখা যাচ্ছে কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ও আলী ও ফাতেমা, আমি যখন মেরাজের মধ্যে গিয়েছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত জাহান্নাম দেখিয়েছে। আমি জান্নাত দেখেছি, জান্নাতের নাজ নিয়ামত দেখেছি এবং জাহান্নামের শাস্তিও দেখেছি। আমি দেখেছি জাহান্নামের মধ্যে এমন ৬টি আযাব হচ্ছে নারীদের, 6 শ্রেণীর নারী আছে এমন যাদের আযাব হচ্ছে কঠিন আযাব। সে আযাবের কথা আমার মনে পড়ে গেছে। 6 শ্রেণীর নারী এমন আছে, আল্লাহ তাদের দোয়াকে কবুল করে না, তাদের দিকে রহমতের নজরে তাকায় না, তাদের কোনো ইবাদত আল্লাহ কবুল করে না, তাদেরকে জাহান্নামের মধ্যে আল্লাহ নিক্ষেপ করবে। আমি দেখে এসেছি এই মহিলাদেরকে কিভাবে শাস্তি দিচ্ছে। তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজি বলুন তো কি অপরাধ করেছে তারা, কি শাস্তি আপনি দেখেছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনালেন সেই কথাটা। তিনি বললেন, জাহান্নামের মধ্যে আমি দেখলাম ওই নারীকে যে নারী মাথার চুল খুলে বেপর্দা হয়ে ঘর থেকে বের হয়। জাহান্নামে এরা নিজের মাথার চুল দ্বারা ঝুলন্ত অবস্থায় থাকবে এবং ওই সময় তার মাথার মগজ ফুটন্ত পানির ন্যায় টকবক টকবক করে ফুটবে, নাউজুবিল্লাহ। এবং তাদের কোনো নামাজ রোজা আল্লাহ কবুল করবে না, রহমতের নজরে তাকাবে না, নাউজুবিল্লাহ। ও মহিলা মা বোনেরা, এই মাথার চুলটি ছাইরা কোথায় যায়েন না, কোন পরপুরুষকে এই চুলগুলো দেখাইয়েন না। আপনারা যারা মহিলা মা বোনেরা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, এই চুলগুলো খুইলা খুইলা ছেলেদেরকে দেখিয়েছেন, পরপুরুষকে দেখিয়েছেন, সাবধান, আজকে দোয়াটা পড়বেন, না হয় আপনার জন্য জাহান্নাম অপেক্ষা করছে, কারণ আপনি পাপের কাজ করছেন। এই চুলগুলো যদি আপনি ছেড়ে বেপর্দা বারে ঘুরেন, এই চুলগুলো দিয়ে লটকিয়ে রেখে আপনাকে এভাবে আল্লাহ তাআলা শাস্তি জাহান্নামের মধ্যে দিবে এবং আপনার মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে আর চিৎকার করতে থাকবে, নাউজুবিল্লাহ। আল্লাহ হেফাজত করুক আমার মহিলা মা বোনদেরকে। তাই কখনো মহিলা মা বোন আপনারা মাথার চুল খোলা রেখে কোথাও যাবেন না। এক নম্বরে মহিলা মা বোন জানতে পারলেন, মাথার চুল খোলা রাখলে জাহান্নামের মধ্যে চুলের মধ্যে ঝুলন্ত অবস্থায় রেখে দিবে এবং মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। দুই নম্বরে আল্লাহ রসুল বললেন, ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয় এবং স্বামীকে সম্মান করে না, এরা স্বীয় জিহ্বার ঝুলন্ত অবস্থায় থাকবে, অর্থাৎ মুখ গহ্বর থেকে জিহ্বা টেনে বের করে সমস্ত শরীরের ওজন জিহ্বার উপর ছেড়ে দেওয়া হবে। সকলে বলে নাউজুবিল্লাহ। যারা স্বামীকে জবান দিয়ে কষ্ট দেয়, যারা স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয়, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করে না, এই মহিলাদের এই জিহ্বাটাকে শরীর থেকে টেনে বের করবে, টেনে বের করে এই জিহ্বার মধ্যে পেরেক দিয়ে এভাবে ঝুলন্ত অবস্থায় আটকিয়ে রেখে দিবে। সকলে বলে নাউজুবিল্লাহ। এবং সমস্ত শরীরের ভার নিচে থাকবে আর জিহ্বাটার মধ্যে এভাবে আটকিয়ে রাখবে, আর সেই মহিলা চিৎকার করতে থাকবে। কি জন্যে? দুই নম্বরে ওই স্বামীকে এই জবান দ্বারা কষ্ট দিয়েছে। অনেক মহিলা আছে স্বামীকে জবান দ্বারা, মুখ দ্বারা কষ্ট দেয়। এখন বলতে পারেন, হুজুর তাহলে পুরুষটা কি ভালো নেই? আমরা তো পুরুষটা খারাপ দিকে খারাপ, সব পুরুষটা খারাপ না। আপনি বলতে পারেন আপনার হাজব্যান্ডকে, ঠিক আছে, অনেক পুরুষটাও কিন্তু খারাপ, আল্লাহ তাদেরকে হেফাজত দান করুক। পুরুষ যদি নারীকে কষ্ট দেয় তাহলে সে পুরুষও জাহান্নামের মধ্যে যাবে, আল্লাহ তার আযাব দিবে, তাকে বিচার করবে। আল্লাহ তাআলা একপাক্ষিক কোনো কথা শুনে বিচার করবে না, দুপাক্ষিক। আপনি অপরাধ করলে আপনাকে জাহান্নামে দিবে, আর আপনার হাজবেন্ড অপরাধ করলে তাকে জাহান্নামের মধ্যে দিবে। তাই কোনো মহিলা মা বোনেরা স্বামীকে এই জবান দ্বারা, মুখ দ্বারা কখনো কষ্ট দিবেন না, কখনো আপনারা তাদেরকে ব্যথা দিবেন না, আঘাত দিবেন না। জবান দ্বারা দিলে আপনাদের জিহ্বা টাঙিয়ে রাখবে আপনাকে, নাউজুবিল্লাহ। 3 নম্বরে নবীজি বলেছেন, ওই নারী যে নারী বিবাহিত হয়েও পরপুরুষের সাথে সম্পর্ক রাখে, জাহান্নামে এরা স্বীয় স্তনে ঝুলন্ত অবস্থায় থাকবে এবং অর্থাৎ সমস্ত শরীরের ওজন স্তনের উপর ছেড়ে দেয়া হবে। নাউজুবিল্লাহ। এমন মহিলা যাদের বিবাহ হইয়া গেছে, বিবাহ হওয়ার পরেও তারা মোবাইলের মধ্যে আগের বন্ধু বান্ধবী, মানে পরপুরুষ, মামাতো ভাই, খালতো ভাই, তালতো ভাই সবার সাথে সম্পর্ক বজায় রাখে। বহুত মহিলা এমন আছে, বিবাহ হয়ে গেছে গা, জামাই থাকে বিদেশ বা ঢাকা চাকরিতে, অফিসে থাকে, বাসার মধ্যে সে একা থাকে, তো আর বন্ধুর সঙ্গে, বান্ধবীর সঙ্গে, খালতো ভাই, মামতো ভাই, তালতো ভাই, ফুফাতো ভাই, বেয়াই, কতজনের সঙ্গে সারাক্ষণ দুলাভাই, সারাক্ষণ কথাই বলে, কথাই বলে, কথাই বলে। এই মহিলাদেরকে বিবাহের পরেও যারা সম্পর্ক রাখে, এই মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে স্তনের মধ্যে ঝুলন্ত অবস্থায় তাদেরকে রেখে দিবে। নাউজুবিল্লাহ, কত কঠিন। আর সেই মহিলা চিৎকার করে কান্না করবে। তাই মহিলা মা বোন যাদের বিবাহ হয়েছে আর অন্য পরপুরুষের সঙ্গে কথা বলবেন না, তাহলে জাহান্নামে যেতে হবে, নিকৃষ্ট শাস্তি হবে। এবং যাদের বিবাহ হয় না তারাও পরপুরুষের সঙ্গে কথা বললেন না, জাহান্নামের আগুন বড় কঠিন শক্ত আগুন। তাই আপনারা কখনো এই অপরাধগুলো করবেন না। বিবাহের আগে হোক, বিবাহের পরে হোক, পরপুরুষের সঙ্গে কথা বলার দরকার নাই, কোনো সম্পর্ক রাখার দরকার নাই। আর যারা রেখেছিলেন, কথা বলেছেন, আজকে বলেছি দোয়াটা পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। 4 নাম্বারে, ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে এবং নামাজে অমনোযোগী হয়, এরা নিজ পদলযুগল বক্ষে এবং হস্তদ্বয় ললাটে অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করবে। নাউজুবিল্লাহ। যে মহিলা মা বোন মাসিক পিরিয়ড হয়, পিরিয়ড হওয়ার পরে যখন ভালো হইয়া যায় তখন গোসল করে না, অলসতা করে, এবং অনেক স্বামী স্ত্রী একসঙ্গে যখন থাকে, যখন গোসল ফরজ হয়, সেই মহিলা ফরজ গোসল করতে চায় না, অলসতা করে এবং নামাজ সঠিকভাবে আদায় করে না। এই মহিলারা কঠিন তাদেরকে আযাব দেওয়া হবে জাহান্নামের মধ্যে। পায়ের মধ্যে রশি দিয়ে বেঁধে এভাবে আটকে রাখা হবে, উল্টিয়ে রাখা হবে এবং কঠিন আযাব দেওয়া হবে। তারা চিৎকার করবে, চিৎকার করবে, তাদেরকে সেখান থেকে মুক্তি করা হবে না। তাহলে মহিলা মা বোনরা জানলেন, গোসল যখনই ফরজ হবে অলসতা না করে গোসল করে ফেলবেন, না হয় নাপাক থাকলে, অপবিত্র থাকলে জাহান্নামে যেতে হবে, আযাব ভোগ করতে হবে। ৫ নম্বরে ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে। ও মহিলা মা বোনেরা, জীবনে কখনো মিথ্যা কথা বললেন না। মিথ্যা কথা বললে এবং গীবত করলে, গীবত করবেন না। গীবত কাকে বলে? মহিলারা একটু বেশি এই অপরাধরা আছে। গীবত বলা হয় আপনি আমার বদনামটা অন্যজনের সঙ্গে বললেন, আমি সামনে ছিলাম না, এটাই গীবত। মানে আমার সঙ্গে, আমার সম্পর্কে আপনি অন্যজনের সঙ্গে আলোচনা করেছেন, মানে আমি কষ্ট পেতাম সেটা শুনলে, এরকম এমন আলোচনা করছেন, এটাই গীবত বলা হয়। আপনি প্রশংসা করতে পারেন অগোচরে, কিন্তু আপনি গীবত গাইতে পারেন না, বদনাম করতে পারেন না। তাহলে আপনি এ অপরাধ করেছেন, আপনি গীবত গেয়েছেন, মিথ্যা বলেছেন, এই জন্যে আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে দিবে। তাহলে মহিলা মা বোন, কখনো আপনারা মিথ্যা বলবেন না। যারা মিথ্যা বলে, গীবত করে, জাহান্নামে এদের চেহারা শুকুরের মতো ও শরীর গাধার মতো হবে, অসংখ্য সাপ বিচ্ছু দ্বারা বেষ্টিত থাকবে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। আহা, যেই মহিলা মা বোনেরা মিথ্যা কথা বলে, গীবত গায়, তাদের চেহারা শুকুরের মতো হয়ে যাবে, তাদের শরীর গাধার মতো হয়ে যাবে এবং অসংখ্য সাপ চতুর্দিক দিয়ে তাদের থাকবে। তাহলে কত ভয়ঙ্কর একটি শাস্তি দেওয়া হবে। আহা, মহিলা মা বোনেরা, কখনো কোনো সময় মিথ্যা কথা বললেন না। যতটুকু কথা বলবেন সত্যি বলবেন, আল্লাহর রহমত নাজিল হবে। মিথ্যা বলবেন, আল্লাহর গজব নাজিল হবে, জাহান্নামের মধ্যে যাবেন, শাস্তি ভোগ করবেন, জীবনটাই ধ্বংস হয়ে যাবে। ৬ নাম্বারে যে নারী জাহান্নামে যাবে, ওই নারী যে অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়। অনেক নারী আছে অন্যের সুখ দেখে হিংসা করে এবং যখন উপকার করে তখন উপকার করে খোঁটা দেয়। এদের চেহারা কুকুরের মতো হবে, মুখ গহ্বরে জাহান্নামের আগুন প্রবেশ করে মলদ্বার দিয়ে বের হবে। তার শাস্তি প্রয়োগে নিয়োজিত ফেরেশতাগণ তাকে কঠোরভাবে প্রহার করবেন। নাউজুবিল্লাহ। আগুনের দিক দিয়ে খাইব, মুখে দিয়ে দিবে আগুন জোর করে ফেরেশতারা, পায়খানা রাস্তা দিয়া আগুনটা বের হবে এবং তাকে প্রচন্ড প্রকারে আঘাত করবে। কারা? যে নারী অন্যের সুখ দেখে হিংসা করে এবং ও অন্যকে উপকার করে খোঁটা দেয়। দেখছেন তাদের চেহারা কার মতো? কুকুরের মতো হবে এবং মুখ দিয়া আগুন প্রবেশ করবে, পায়খানার রাস্তা দিয়ে সেই আগুনটা বের হয়ে যাবে, চিৎকার করবে, কান্না করবে। নাউজুবিল্লাহ। ও মহিলা মা বোনেরা, দেখছেন কত বড় আযাব হবে এই কাজগুলোতে। মহিলা মা বোন আপনারা আছেন কিনা? যদি থাকেন আল্লাহর হস্তে বলবো, আজকে যে দোয়াটা আমি বলবো এই দোয়াটা আপনারা পড়বেন ইনশাআল্লাহ, মন থেকে পড়বেন, শুধু পড়লে হবে না। আল্লাহকে বলবেন যে আল্লাহ, এই অপরাধের মধ্যেও তো আমি তো আছি, আমি তো অন্যায় করেছি, ও আল্লাহ ভুল করছি, অন্যায় করছি, আর জীবনে ভুল করব না, তুমি ক্ষমা করে দিও। তারপরে আপনি একটি ছোট্ট দোয়া পাঠ করবেন। এই দোয়াটা আমি আপনাদেরকে শব্দে শব্দে আমি একটিবার পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে আপনারা পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঠ করার পূর্বে দোয়াটি আরেকবার সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি আপনাদেরকে, কোন কোন অপরাধের কারণে জাহান্নামের মধ্যে নারীরা যাবে এবং তাদের দোয়া কবুল হবে না, তাদের মক্কা মদিনায় গেলেও দোয়া কবুল হবে না, তারা জাহান্নামী নারী। এক নম্বরে যে নারী মাথার চুল খুলে বেপরদায় চলাফেরা করে। দুই নম্বরে ওই নারী যে তার স্বামীকে কটু কথার মাধ্যমে কষ্ট দেয়। তিন নম্বরে ওই নারী যে নারী বিবাহিত হওয়ার পরেও অন্য পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখে। চার নাম্বার ওই নারী যে অপবিত্র হওয়ার পর পবিত্রতা অর্জনে অলসতা করে। পাঁচ নাম্বারে ওই নারী যে মিথ্যা কথা বলে এবং গীবত করে। ছয় নাম্বারে সর্বশেষ ওই নারী যে অন্যের সুখ দেখে হিংসা করে এবং উপকার করে খোঁটা দেয়। আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করুক, মাফ করুক। এখন আমি দোয়াটি আপনাদেরকে শব্দে শব্দে পাঠ করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে আপনারা পাঠ করুন। পাঠ করার পূর্বে মহিলা মা বোনরা বলুন আল্লাহর কাছে, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, এই অপরাধগুলো তো করেছি আল্লাহ, আর জীবনে ভুল করব না, আর জীবনে গুনাহ করব না, তুমি ক্ষমা করে দিও আমাদেরকে। তারপরে আপনি আমার সঙ্গে এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন। ইনশাআল্লাহ যদি আর কখনো এরকম গুনাহ না করেন, এই পাপের থেকে বেরিয়ে আসেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে এক্ষুনি ইনশাআল্লাহ। আর জীবনে কখনো এই পাপের দিকে, গুনাহের দিকে আপনি যাবেন না। আমার সঙ্গে সেই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম।
ইন্নাল্লাহা গফুরুর রহিম। আবার বলুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। সর্বশেষ আবারও পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনের সমস্ত গুণাগুলো আল্লাহ ক্ষমা করে দেখ, বাকি জীবনটা ইমানের উপরে আমলের উপরে যাতে কাটাতে পারেন, আল্লাহকে সন্তুষ্টি রেখে আল্লাহ তাআলা আপনাদের সব গুণাগুলো ক্ষমা করে দিয়ে বাকি জীবনটা সুস্থভাবে ইমানের উপরে আমলের উপরে যাতে কাটাতে পারেন, আল্লাহ সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, জীবনে একবার মক্কা মদিনায় নিয়ে মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।